Two thousand five hundred dirham দিয়ে আমি ফোরটি মোটরসাইকেল কিনছিলাম পুলিশের পুলিশের কাছ থেকে, চল্লিশটা, আর একচল্লিশটা বাইসাইকেল।
চল্লিশটা
এখন এগুলো যখন আমি ঘরে আনছি, এগুলো তো আমি বিক্রি করতে পারতেছি না, বিক্রি আমি জানি না কাজ। আমি শারজা থেকে মেকানিক নিয়ে আসছি, মেকানিক নিয়ে দেখি যে এগুলো চালু করে একটাতে দুশো টাকা করে দিছি।
আসে,
এখন শূন্য হাতে আসি। এখন বর্তমানে আমার দেশেও আছে, মার্কেট আছে, দুইটা বিল্ডিং আছে, টু ইউনিট ইয়ে আছে, বাচ্চা ভাড়া পড়তে, পড়ালেখা শেষ বাচ্চাদের।
বাচ্চারা ভালো পড়তেছে। উম আল কোয়াইনে থাকা বাংলাদেশিদের কিছু গল্প তো আগেই করেছি, এবার মজিবুর রহমানের কথা। রাশি রাশি মোটরসাইকেল, গাড়ি স্তূপ করে রাখা এক গ্যারেজের মধ্যে গল্প করছিলেন তিনি। ডানা মোটরসাইকেল নামের প্রতিষ্ঠানটির মালিকও তিনি। মরুভূমিতে চলার উপযোগী দামি দামি বাইক, বাগি, গাড়ি ও মোটরসাইকেল ভাড়া দেন তিনি। এমন চারটি পয়েন্ট আছে তার। নিজে ব্যবহার করেন নয়টি গাড়ি। অথচ চল্লিশ বছর আগে যখন আমিরাতে আসেন তখন শূন্য হাত। অবশ্য এসব গল্প বলতে বা করতে কোনো দ্বিধা নেই মজিবুর রহমানের। উম আল কোয়াইনের বাংলাদেশ সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্রের এখন সভাপতি তিনি। মোট কথা, একসময় সাধারণ কর্মী হিসেবে এই দূরদেশে আসা সংগ্রামী কর্মঠ এই মানুষটি এখন আরবের এই শহরে কয়েক হাজার বাংলাদেশির অভিভাবক।
আমি যখন এই দেশে আসছিলাম, এই স্টেটে, তখন সব আরবি বাঙালি যারা লোকাল যারা একসাথেই ছিল। একটু স্টেটটা হলো সমুদ্রের কিনারে, সারা তো এইটা সারাটাই সমুদ্র, কিন্তু এটা স্টেটের সমুদ্রের কিনারে ছিল। তখন ওইখানে আমি আসি, আমার বিদেশ জীবন আরম্ভ করি। তা আরম্ভ করাতে আমি দেখলাম যে এই স্টেটে একদম আরবিরা যারা আছে, লোকাল যারা আছে, তারাও কাজ করে। অনেক সময় অনেক ফিশার, মাছ ধরার কাজ সবচেয়ে বেশি, মাছ জেলের টাইপের লোক বেশি, তারা এখান থেকে মাছ নিয়ে দুবাইতে নিয়ে বিক্রি করত। তখন তখন আমরা দেখতাম অনেক বাঙালিও তাদের সাথে, বাংলাদেশিরা লেবার টাইপ যারা ড্রাইভার ছিল, তাদের সাথে মাছ ধরাতে একসাথে ইয়ে সমুদ্রে গিয়ে মাছ সারা রাত মাছ ধরতো, সকালে মাছটা নিয়ে, সকাল বলতে চারটার দিকে মাছটা নিয়ে দুবাইতে চলে যেত, ওইখানে নিয়ে বিক্রি করতো। তো এই বিক্রি করা এগুলা আমি দেখতাম। এবং অন্যান্য নতুন নতুন কনস্ট্রাকশন, মানে তাদের বাসা, বিল্ডিং এগুলা তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ভিসা টিসা বাইর করে বাইরে থেকে বাংলাদেশ থেকে মানুষ আনছে, আনিয়ে এখানে তারা নতুন নতুন ঘর বানাচ্ছে। যেহেতু আগের কুড়ের ঘরের মতো ছিল ঘরগুলা, খেজুরের পাতা দিয়ে তারা ঘর বানায় ঘরের ভিতরে থাকতো। এগুলো আমি আসি দেখছি।
আমিরাতের ছোট্ট এবং তুলনামূলক পিছিয়ে পড়া এই রাজ্যটিতে চল্লিশ পঞ্চাশ বছর আগে আসা বাংলাদেশিদের মধ্যে অন্যতম মুজিবুর রহমান এখনও দিনরাত খাটেন। মূলত মরুভূমি কেন্দ্রিক পর্যটন বাহন বা পরিবহনের ব্যবসা তার।
এই মোটরসাইকেল ব্যবসা করতেছি, মোটরসাইকেল বিক্রি করি, পার্টস বিক্রি করি, আমার রেন্ট আছে, ডেজার্ট বাইক আছে, ডেজার্টের রেন্ট আছে, বগি আছে, পানিতে মনে করেন সুপার চার্জ যেগুলো আছে, জেটস্কি বলে আঠারোশো, এই আঠারোশো ওয়ান থাউজেন্ড সিসি এগুলা রেন্ট দেই। আর তাছাড়া আমার লঞ্চও আছে, তিনটা লঞ্চ আছে, লঞ্চগুলোও ভাড়া দেই।
ট্রাভেল ট্যুরিজম সংক্রান্ত অনেক রকমের আইটেম আপনি ইয়ে করেন।
জি,
কত লোক কাজ করে আপনার এখানে এখন?
আমার এখানে বর্তমানে পঁচিশ ত্রিশ জনের মতো লোক কাজ করে। তো মোটামুটি। তো আরেকটা একটা সমস্যা বর্তমানে, সমস্যাটা হইলো আগে আমাদের বাঙালি ভিসাটা খোলা ছিল, খোলা থাকতে আমরা যখন যে ইচ্ছা যে যখন চাইছে তখন বাঙালি ওয়ার্কার্স নিয়ে আসতে পারছি। কিন্তু বর্তমানে আর কয়েক বছর ধরে বাঙালি ভিসা বন্ধ হওয়ার কারণে আমরা ইন্ডিয়া, শ্রীলঙ্কা, আফ্রিকা থেকে বিভিন্ন ধরনের ওয়ার্কার্স নিয়ে আসি। কিন্তু ওরা ওরা ওয়ার্কার্সরা তার তাদের তাদেরকে নিয়ে আসলে আমরা যেইভাবে চাই তারা কাজ করতে, এইভাবে তারা কাজ করে না, তাদের মর্জি মতো কাজ করে।
কারিগরি প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও ধীরে ধীরে গড়েছেন উম আল কোয়াইনের সবচেয়ে বড় বাইক গ্যারেজের একটি। তাতে বহু মানুষের কাজও জুটেছে। এর মধ্যে আছেন ভারতীয়, পাকিস্তানিরাও।
এই তো এগুলা ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে আজকে নতুন দুজন আসছে, ইন্ডিয়া থেকে শ্রীনো আর কে নামে সতীশ, ইন্ডিয়ান ওয়ার্কার্স বর্তমানে আমার এখানে আছে। ও আমার অনেক পুরানা ওয়ার্কার্স, সে ত্রিশ বছর আগে আমার কাছে কাজ করছে, আবার এখানে আসছে ইয়ে করার জন্য।
বলছিলেন, কর্মী সংকটে এখন ব্যাঘাত ঘটছে তার ব্যবসায়। বাংলাদেশি কর্মীদের ভিসা বন্ধ থাকায় এখন বিপাকেও পড়তে হচ্ছে।
এগুলা রেন্টে দেই, এই যে মোটরসাইকেল লেখা এটাও না, এগুলা সার্ভিস করার জন্য আসছে ঈদের জন্য।
এগুলো কি খারাপ না এগুলো? আর আর এগুলো যেগুলো রাখছে এগুলো
এগুলা তো ঈদের জন্য, এগুলা তো সার্ভিস ওয়ার্কার্সের অভাবে এগুলা রেডি করতে পারতেছে না, বুঝছেন না?
এখান থেকে মানে সার্ভিস করে ওইখানে দিয়ে দিন।
হ্যাঁ, ওইখান থেকে সার্ভিস করতে সাইডে দিব, সাইডে হ্যাঁ মনে করেন এটা এইটাও আসছে, এইটা এইটা আসছে, এগুলা দিয়ে আসেন দেখ।
সাইডেও সার্ভিস দেখেন পিছনে যেগুলো রাখছেন এগুলো
ওগুলা তো এগুলা ভালো, এগুলা এগুলা সার্ভিস জন্য আসছে, কিন্তু ওয়ার্কার্সের অভাবে আমরা এগুলা কাজ করতে পারতেছি না এই আরে।
বলতে পারে আমাদের বাংলাদেশি বিষয়
হ্যাঁ, বাংলাদেশি ভিসা না খোলা পর্যন্ত আমরা আর খুব ক্ষতিগ্রস্ত।
ওনারা ক্ষতিগ্রস্ত।
এইটা এইটা আছে রেন্টের। আজকে যদি ওয়ার্কার যদি থাকতো, এই দেখেন, এইটা দেখছেন, এইটা ওয়ার্কার যদি থাকতো তাইলে আমরা এগুলা সুন্দর ইয়ে করতে পারতাম। সব নষ্ট হয়ে পড়ে আসছে ওয়ার্কার। এই হ্যাঁ
ওয়ার্কারগুলো দেখেন তাহলে।
হ্যাঁ, তো দেখেন এই যে এদিকে, এই যে হ্যাঁ, এদিকে এসে, এদিকে এসে দেখি, এই দেখেন, এই যে এখানে পড়ি আছে, এখানে পড়ি আছে, এখানে পড়ি আছে, ইয়ে করি।
মাত্র আড়াই হাজার দেরহাম, মানে তখনকার সত্তর হাজার বাংলাদেশি টাকা দিয়ে স্থানীয় পুলিশের চল্লিশটি মোটরসাইকেল ও একচল্লিশটি বাইসাইকেল অকশনে কিনেছিলেন মুজিবুর রহমান। তারপর থেকেই ঘুরে যায় তার ভাগ্যের চাকা। ওইসব বাইক তিনি মেরামত করে ভাড়া দিতে শুরু করেন। বাড়তে থাকে বাইক সহ বিভিন্ন ধরনের যানবাহন, এখন যার সংখ্যা কয়েকশো।
Two thousand five hundred dirham দিয়ে আমি ফোরটি মোটরসাইকেল কিনছিলাম পুলিশের পুলিশের কাছ থেকে, চল্লিশটা, আর একচল্লিশটা বাইসাইকেল।
চল্লিশটা।
এখন এগুলো যখন আমি ঘরে আনছি, এগুলো তো আমি বিক্রি করতে পারতেছি না, বিক্রি আমি জানি না কাজ। আমি শারজা থেকে মেকানিক নিয়ে আসছি, মেকানিক নিয়ে দেখি যে এগুলো চালু করে একটাতে দুশো টাকা করে দিছি, যে তুমি একটা দুইশো চালু করবা কত নিবা, বলে আমাকে একশো দুইশো টাকা করে দিবেন, আমি চালু করে করে দিব, কারণ এটা চালুই ধরছে রাস্তা থেকে। পরে এগুলো
মানে আপনি এখন যে জায়গায় পৌঁছে গেছেন, অর্থাৎ আপনার ব্যবসা বাণিজ্য পরিবার সবকিছু মিলে আপনি happy, you are happy now?
Happy. আমার আমার তো বাচ্চারা এখানে পড়ালেখা করছে, একটা স্টুডেন্ট থাকে, একটা ইঞ্জিনিয়ার, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যবসা করতেছে, তারা এখানে জন্ম, এখানে সব কিছু। এখন তো একজন বড় ব্যবসা করতে এখানে ইঞ্জিনিয়ার মাস্টার করতে গেছে, ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে।
মানে সব মিলে কতগুলো যানবাহন আছে এখন আপনার কাছে? নৌযান, মোটরসাইকেল, বাগি সব মিলে?
মোটরসাইকেল তো আমার দেড়শো মোটরসাইকেল আছে, এগুলো ওয়ান থাউজেন্ড সব যাবেন সাইডে আছে আমার, দেখবেন গিয়ে সাইডে।
এগুলো কি ভাড়া দিতে দিচ্ছেন?
তো আবার লঞ্চ আছে আমার তিনটা, স্পিড ফিফটি থ্রি স্পিড ইয়ে আছে, জেটস্কি আছে, ওগুলো সাইড আছে স্যার।
আর একটু কাছে চলে আসেন। নিজের ব্যবসার আয় থেকেই মূলত উম আল কোয়াইনে বাংলাদেশ সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র চালান মুজিবুর। আরও নানা সামাজিক কাজকর্মও আছে তার। দুবাই, আবুধাবির বড় বড় বাংলাদেশি ব্যবসায়ী, এমনকি দূতাবাসের কর্মকর্তা কর্মীরাও এখন এক নামে চেনেন মুজিবুর রহমানকে। আমার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে একজন সাধারণ কর্মী হিসেবে আপনি এই আরব আমিরাতে এসে পুরোটাই একবারে জীবন সংগ্রাম করে আজকের এই অবস্থানটা আপনি নিজে অর্জন করছেন, তাই তো?
জি জি জি, আমি শুধু শুধু ভিসাটা কিনে আনছি, জিরো আসছে, ওই দেশ থেকে তো কোনো পয়সা নেই।
এবং খালি হাতে, শূন্য হাতে আসা,
এখন শূন্য হাতে আসি। এখন বর্তমানে আমার দেশও আছে, মার্কেট আছে, দুইটা বিল্ডিং আছে, টু ইউনিট ইয়ে আছে, বাচ্চা ভাড়া পড়তে, পড়ালেখা শেষ বাচ্চাদের।
বাচ্চারা ভালো পড়তেছে, এটাই কিন্তু আমাদের খুশি এবং আনন্দের খবর। এবং আপনাকে বলে রাখি যে বাংলাদেশের বাইরে আপনার মতো অনেকজনই নিজেরা ফাইট করে নিজের ভাগ্য বদলাচ্ছে। তো সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আপনাকে স্যালুট এবং আপনার জন্য দোয়া থাকলো এবং ভালো থাকবেন এবং আরো যত পারেন বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ।